সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তর থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তর জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই অধিদপ্তরে ষোলোতম গ্রেডে স্থায়ী ভিত্তিতে দুইশত নয় জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, পদ সংখ্যা দুইশত নয়। যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়সসীমা বারোই জুন দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে তিরিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যেসব জেলার প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদন ফি: অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা বারোই জুন থেকে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।